খাদ্যের জন্য ডাস্টবিনে কাক এবং কুমোরের সাথে লড়াই করে সকল মাকলুকাত খোলা আকাশে নিচে জীবন যাপন করে এই এক সকল আজকে বিনা বস্ত্রে ঘুমিয়ে থাকে এই এক সকল মাকলুকাত রাস্তায় ঘুমিয়ে থাকে এই এক সকল বিনা চিকিৎসায় মারা যায় এই এক সকল তাদের কর্ম নাই বস্ত্র নাই ঘর নাই বাড়ি নাই চিকিৎসা নাই দেখতে চাই না এই আশ্রমুল মাসুকাদের জন্য সব সমরত্ব করতে হবে তাদের জন্যই সব সমরত্ব করতে হবে তাদের সুবিধার জন্যই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে আজকে আমরা কি দেখেছি বৈষম্য শ্রমিকদের ন্যায্য বিচার নাই শ্রমিকদের ন্যায্য বেতন নাই শ্রমিকদের সাথে জানোয়ারের মতো আলোচনা আচরণ করা হয় এইটা আমরা দেখতে চাই না শ্রমিকদের অধিকার ফিয়ে দিতে হবে তাদের ন্যায্য মর্যাদা দিতে হবে তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে তাদেরকে যথাযথ সম্মান করতে হবে আজকে রেমিনেট যোদ্ধা যারা বাংলাদেশে টাকা প্রেরণ করে আমার বিদেশের ভাইরা যারা কষ্ট করে মাথার খাম পায় ফেলে আমাদের দেশে টাকা পাচার করে আর আমাদের দেশের চোর এবং টাকাত সেই টাকা বিদেশে পাচার করে রেমিনেট যোদ্ধাদেরকে সম্মান করতে হবে ইজাত করতে হবে যখন তারা আসবে তাদেরকে শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে তাদেরকে শব্দ ব্যবহার করতে হবে জনাব অথবা স্যার বলেন যে এই শব্দগুলি সম্মানীয় শব্দ এই সম্মানিত শব্দ তাদের জন্য প্রয়োগ করতে হবে তারা আমাদের যুদ্ধ তারা এই দেশের রেভারেন্সকে উন্নত করার জন্য আমাদের অর্থকে চাঙ্গা করার জন্য তারা সবচেয়ে বড় যুদ্ধ করতেছে কাজে তাঁদের জন্য আমাদের মহাব্বত ভালোবাসা সবকিছু যার করতে হবে তারা আমাদের দেশকে বাঁচাবার জন্য চেষ্টা করতেছেন আজকে আল্লাহ ফকের শুকর আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি আমরা যেই ভূখণ্ডে দাঁড়িয়ে আছি এই ভূখণ্ড কয়েকবার স্বাধীন হয়েছে একসময় ব্রিটিশ এদেশ শোষণ করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে এদেশের মানুষের যা যা আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল আমরা ব্রিটিশ ব্রিটিশকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা স্বাধীনতা পেয়েছিলাম ভেবেছিলাম আমরা স্বাধীন পাবো আমরা মুক্তি পাবো শান্তি পাব কিন্তু না আবার বৈষম্য শুরু হয়ে গেছে হিন্দুরা মুসলমানদের অধিকার দিতে পারে নাই ফিরিয়ে এর জন্য তৎকালীন সময় মুসলমানরা চিন্তা করেছিল যে মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ডের প্রয়োজন আন্দোলন সংগ্রাম করে সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম পাকিস্তান নামই একটা দেশ একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাবো মুক্তি পাবো স্বাধীনতা অর্জন করবো কিন্তু দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে মর্যাদা তাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এর জন্য আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এক আমরা বাংলাদেশ অর্জন করেছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাব মুক্তি পাব বৈষম্য থাকবে না কিন্তু পঁচাত্তর পর্যন্ত বাকশাল কায়েম করে এদেশের মানুষের কণ্ঠকে রুদ্ধ করা হয়েছিল স্বাধীনতা হরণ করা হয়েছিল আবার মানুষ ক্ষিপ্ত হয়ে পঁচাত্তর পনেরো আগস্টের ঘটনা ঘটিয়ে ভেবেছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু এর পরে আমরা দেখলাম আমরা শান্তি পাই নাই মুক্তি পাই নাই যারা স্বাধীনতার পরে এই তেপ্পন্ন বছর পর্যন্ত যারা শাসন করেছে তারা আসলে মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এদের স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু এই তেপ্পন্ন বছরে সাম্যতা মানুষ দেখে নাই সাম্যতা কি মানুষ জানেও না সাম্যতার অর্থ কী তা মানুষ জানেও না ভুলে গেছে এদেশ কোন স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছিল তাও আমরা জানি না সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান বাকশক্তির অধিকার সমান চাকরির অধিকার সমান ব্যবসার অধিকার সমান কথা বলার অধিকার সমান চলার অধিকার সমান বাসস্থান সমান চিকিৎসা সমান শিক্ষা সমান অন্নবস্ত্র সমান কিন্তু সাম্যতা বাংলাদেশের মানুষ দেখে নাই চিন্তাও করে নেই মানবিক মর্যাদা আজকে নেতারা ধনত্বরা একটা কুকুরকে নিজের হাতে খাওয়াইয়ে দেয় বিছানায় তুলে কিন্তু আশ্রাফুল এই মানব সন্তানকে এই নরপুপাশরা শান্তিতে দিতে পারে নেই মর্যাদা দিতে পারে নাই তাদের সাথে জানোয়ারের চেয়েও খারাপ আচরণ করা হয়েছে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয় নাই সামাজিক ন্যায় বিচার ভেবেছিলাম সবার জন্য বিচার সমান হবে কে দল করে কে দল করে না কে গরিব কে ধনী কে শিক্ষিত কে মুরুক্ষ কে লোক কে ছোট লোক কে কুলিয়ার কে মালিক না যে ব্যক্তি অন্যায় করবে তার বিরুদ্ধে রায় যাবে আর যে ব্যক্তি অন্যায় করবে না সে যতই আমার শত্রু হোক না কেন সে মুক্তি পাবে এদের সামাজিক ন্যায় বিচার আমরা দেখি নাই আমরা কি দেখেছি যারা দল করবে যত বড় ক্ষণিক হোক তারা খোলা আকাশের নিচে ঘুরবে আর যারা দল করবে না তারা যত বড়ই তারা যত বড়ই নির হোক না কেন নিরাপরাধ হোক না কেন তারা আয়না করে ধুকে ধুকে মরতে হবে আমরা কি দেখেছি ওই টেরা তথাকথিত বিচারক মানিকের মতো লোক যদি বিচারের আসনে থাকে সেই বিচারালয় কি অবস্থা হয় আল্লাহ কি ভালো জানেন সেখানে ন্যায় বিচার ছিল না সরকারি দলের ইঙ্গিতে বিচারের কার্য পরিচালনা হতো যেইভাবে আদেশ আসত সেইভাবে রায় হইত এর নাম সামাজিক বিচার নয় ন্যায় বিচার নয় আমরা চাই সাম্য আমরা চাই মানবিক মর্যাদা আমরা চাই সামাজিক ন্যায় বিচার এই আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ আল্লাহাকের মাখলুক যাদেরকে সৃষ্টি না করলে আল্লাহাক কিছুই সৃষ্টি করতেন না আল্লাহাক রবুল আনামিন সমস্ত মাখলুককে আশরাফুল মখলুকাতের গোলাম বানিয়ে দিয়েছেন সূর্য আমাদের গোলাম আসমান আমাদের গোলাম জমিন আমাদের গোলাম পানি আমাদের গোলাম বাতাস আমাদের গোলাম গাছ আমাদের গোলাম মাছ আমাদের গোলাম এই আশরাফুল মাহলুকাদের খেতের জন্যই আল্লাহ বলছে খুলি কালা খুব মাহফিল আউদি জামিয়া সব কিছু তোমাদের জন্য আর তোমরা আমাদের জন্য আমার জন্য আজকে সেই আশরাফুল মাহলুকাদের মর্যাদা নাই আমরা কি দেখেছি আজকে আশরাফুল মাখলুকাত এই মানুষ হাজারো মানুষ মহিলাদের সমান অধিকার নয় ন্যায্য অধিকার প্রদান করতে হবে আমার মা বোনকে ন্যায্য অধিকার প্রদান করতে হবে যার যেখানে যেই মর্যাদার প্রয়োজন সেই মর্যাদা তাদেরকে দিতে হবে আজকে ছাত্রদেরকে পড়াশোনার ব্যবস্থা করতে হবে হাজার গরিব মেধাবী উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে না অর্থের জন্য রাষ্ট্রকে রাষ্ট্রকে অবশ্যই প্রত্যেকটা ছাত্রের জিম্মা গ্রহণ করতে হবে রাষ্ট্র একজন ছাত্র পড়াশোনার ব্যবস্থা করবে সমস্ত জিম্মাদারি থাকবে রাষ্ট্রের ব্যক্তিগত কোনো টাকায় কোনো ছাত্র যেন পড়তে না হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে আমি আজকে লিডার দেখে বলবো মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ অসুস্থ তাকে অপারেশন করতে হবে সবাই পরামর্শ দিয়েছেন আমেরিকা যান ইংল্যান্ড যান অপারেশন করেন তিনি বলেছেন না আমার দেশে হসপিটাল করো আমি এখানে চিকিৎসা করব অন্য জায়গায় আমি চিকিৎসা করব না আজকে ওই দেশের লিডারদেরকে বলবো তোমরা বাহিরে চিকিৎসা নাও কিন্তু আমাদের দেশের হসপিটালের অবস্থা কী বারোটা বাজিয়ে দিয়েছ এখানে কোনো চিকিৎসা বলতে কিচ্ছু নাই প্রত্যেকটা লিডারকে বাংলাদেশে চিকিৎসা নিতে হবে তাহলে ইনশাআল্লাহ আমাদের হসপিটালগুলো উন্নত হবে আপনারা দেখেছেন এদেশের প্রত্যেকের লিডারে সন্তান বাহিরে পড়াশোনা করে সমস্ত সন্তান বাহিরে পড়াশোনা করে অথচ আমাদের গরিব সন্তান এদেশে পড়াশোনা করে তাদের জন্য উপযুক্ত সেই প্রতিষ্ঠানে ব্যবস্থা করা হয়নি যে আমরা চাই লিডারদের সন্তানরা এদেশে পড়াশোনা করবে বাহিরে যাও সমস্যা নেই কিন্তু আমাদের দেশের পরিবেশকে শিক্ষালয়কে বিদেশি ইউনিভার্সিটির মানে করতে হবে এরপর আজকে রাস্তার যানজট চাঁদাবাজি এই চাঁদাবাজি বন্ধ করতে হবে আজকে পাঁচই আগস্টের পরে আমরা কি দেখেছি সেই চিহ্ন গোষ্ঠী আবারও চাঁদাবাজি শুরু করেছে দখলদারি শুরু করেছে ঘাট দখল ঘর দখল রাস্তা দখল চাঁদাবাজি শুরু করেছে আমরা চাঁদাবাজদেরকে আর দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না চাঁদা মুক্ত বাংলাদেশ চাই সন্ত্রাস মুক্ত হচ্ছে বাংলাদেশ চাই ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই এই জুলুম মুক্ত বাংলাদেশের জন্য প্রয়োজন হল যারা দোষী চিহ্নিত খুনি অপরাধী কোন অবস্থাতেই তারা নির্বাচন করতে পারবে না পিয়ার সিস্টেমে নির্বাচন চাই সংখ্যানুপত হারে নির্বাচন হবে যদি পিয়ার সিস্টেমে নির্বাচন হয় তাহলে শক্তি ব্যবহার করতে পারবে না টাকা দিয়ে ভোট কিনতে পারবে না জুলুম থাকবে থাকবে না না কেন্দ্র দখল চলবে না মার্কায় ভোট দিবে যেই মার্কায় যত পার্সিটিজ ভোট পাবে ওই পার্সিটিস অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে ধরে নেন যদি হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো জনের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্টে যতগুলি সিট সেই পরিমাণের সিট তারা সংসদে যাবে অর্থাৎ যদি মার্কা আপনারা ভোট দেন তাহলে অবস্থাটা কি হবে দল নির্ধারণ করবে কাকে সংসদে পাঠাতে হবে দল নির্বাচন করবে কোন ব্যক্তিকে সংসদে পাঠাতে হবে তাহলে দল কোনো অবস্থাতেই চোর গুন্ডা বদমাসকে সংসদে পাঠাবে না যদি দল চোর গুন্ডা বদমাস সংসদে পাঠায় তাহলে দেশের জনগণ দ্বিতীয়বার তাদেরকে আর ভোট প্রদান করবে না এর জন্য সমস্ত সমস্যার বড় সমাধান হল পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে আমরা মার খায় ভোট চাই দেশ ভোট দিতে চাই না যে যত পার্সেন্টেজ ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের প্রতিনিধি সংসদে থাকবে তাহলে বাংলাদেশের সমস্ত জনগণের একটা সরকার হবে সমস্ত জনগণের প্রতিনিধি থাকবে তাহলে সবাই ভোট কাজে লাগবে সবাই প্রতিনিধি যখন কথা বলবে তখন এটা গণমানুষের সংসদ হবে আর গণমানুষের উপকার হবে সেখানে হিন্দুরাও কিন্তু পার্সিভিশ অনুযায়ী তারা বিশাল একটা সংখ্যা তারা সংসদে যেতে পারবে কাজে পিয়ার সিস্টেমের নির্বাচন আমরা বাংলাদেশে দেখতে চাই কে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ এখন নামাজ তুলতে হবে পিআর সিস্টেমের সংখ্যানুপাতিক হারে আমরা নির্বাচন চাই মার্কায় নির্বাচন চাই কোন ব্যক্তিকে আমরা ক্যান্ডিডেট চাই না তাহলে জ্ঞান যাও গুন্ডামি আর থাকবে না এরপরে আসুন আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনাকে ভালো করে মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলন যদি আপনি বৈষম্য সৃষ্টি করেন তাহলে এদেশে আবারও আন্দোলন শুরু হবে আবারও আবারও এদেশের মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়বে এর জন্য খুব সতর্ক অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে আওয়ামী লীগকে বলব আপনারা যা করেছেন তারা প্রাপ্তি আপনারা পেয়েছেন কিন্তু আমি সমস্ত খুঁড়িদের বিচার চাই সমস্ত জালেমদের বিচার চাই অন্যায়কারীদের বিচার চাই কিন্তু অপমান চাই না জুলুন চাই না অপমান চাই না বিচার হবে অপমানের প্রয়োজন নেই আমরা কি দেখেছি আসিফ মাহতুবের মতো একজন যখন কোটি নিয়ে যাওয়া হয়েছে রশি বেঁধে তাকে নিয়ে যাওয়া হয়েছে কেন এটা অপমান আমরা বিচার চাই অপমান চাই না সম্মানিত ব্যক্তিকে সম্মান করতে হবে যে ব্যক্তি নির্দোষ তাকে নির্দোষ ভাবি চিহ্নিত করতে হবে কোনো অবস্থাতেই যেন নির্দোষ কোনো ব্যক্তির উপর আক্রমণ না চলে অত্যাচার না চলে যদি আমরা সবাই গড়ে সবাইকে অত্যাচার করি আক্রমণ করি তাহলে আগে সরকারের মধ্যে আমাদের পার্থক্য কোথায় আমরা বিচার চাই জুলুম চাই না আমরা বিচার চাই কাউকে অপমান চাই না এক জায়গায় থামতে হবে এক জায়গায় থামতে হবে যদি আমরা জুলুম করি জুলুম করি আবার একদিন তারাও জুলুম করবে আমরা অত্যাচার করব। তারাও একদিন অত্যাচার করবে আমরা অন্যায় করব আবার অন্যায় করবে এক জায়গায় থামতে হবে আমরা সবাই এই এই দেশটাকে দেশটাকে গড়তে হবে হবে সামনে করতে আসুন ইসলামের বাহিনী কোনো মত কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আজকে ইসলাম হুকুমাত যদি কায়েম হয়ে যায় তাহলে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সাম্যতা প্রতিষ্ঠিত হবে মানবিক মর্যাদা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে যারা শহীদ হয়েছেন আল্লাহ পাতালকে জান্নাত দাওয়াত দান করেন